ফর্ম হারিয়ে নিজেকে খুঁজতে থাকা বিরাট কোহলি জ্বলে উঠলেন রোমাঞ্চকর ফাইনালের মঞ্চে। এবারের t twenty বিশ্বকাপে নিজের প্রথম ফিফটির দেখা পেলেন তিনি। পুরো বিশ্বকাপে যেখানে করেছিলেন মোটে সাতাত্তর রান, সেখানেই ফাইনালেই খেললেন ছিয়াত্তর রানের এক দুর্দান্ত ইনিংস। তার অসাধারণ ইনিংসে ভর করে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা জিতে ভারত। দুর্দান্ত সেই ইনিংসের সুবাদে বিরাট কোহলি হলেন ফাইনালের ম্যান অব the match. সেই সেরার পুরস্কার নিতে এসে কোহলি জানিয়ে দিলেন নিজের বিদায় বার্তা। নিজ মুখেই বলে দিলেন, এটাই ছিল ভারতের জার্সিতে তার শেষ t twenty ম্যাচ। আগে থেকে কোনো ইঙ্গিত ছিল না, বিরাট কোহলি হয়তো মনে মনেই রেখেছিলেন সিদ্ধান্তটা। বিশ্বকাপ জেতার পর পুরস্কার বিতরণী মঞ্চে দিলেন নিজের অবসরের ঘোষণা, জানিয়ে দিলেন t twenty ফরম্যাটে বিশ্বকাপের ফাইনালটি তার শেষ ম্যাচ। দল হারলেও একই ঘোষণা দিতেন বলে জানিয়েছেন পঁয়ত্রিশ বছর বয়সী এই ব্যাটার। টুর্নামেন্টের ফাইনালের আগে পঁচাত্তর বলে পঁচাত্তর রান করে চাপে ছিলেন কোহলি। ফাইনালের শুরুটা আক্রমণাত্মক করলেও অন্য প্রান্তে দ্রুত উইকেট পড়ে যাওয়ায় এক প্রান্ত আগলে রাখেন কোহলি। এই ইনিংসের কারণে ম্যাচ সেরা হয়েছেন তিনি। সে পুরস্কার নিতে এসে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সঞ্চালক হার্ষা ভোগলেকে কোহলি বলেন, এটাই আমার শেষ t twenty বিশ্বকাপ এবং এটি আমরা অর্জন করতে চেয়েছি। একদিন আপনার মনে হবে রানই করতে পারছেন না, তারপরেই কিছু ঘটবে। ঈশ্বর মহান, এবং যেদিন গুরুত্বপূর্ণ আমি দলের হয়ে সেদিনই কাজটা করেছি, এখন অথবা কখনোই নয়। ভারতের হয়ে এটি আমার শেষ t twenty, সবটুকু কাজে লাগাতে চেয়েছি। বিরাটের অবসরের প্রসঙ্গটা যেন তখনও কিছুটা ঘোলাটেই ছিল। সঞ্চালক হার্ষা ভোগলে আরও একবার প্রশ্ন করলেন। কোহলি আবারও নিশ্চিত করলেন, এবারই শেষ। এটাই ভারতীয় দলের হয়ে আমার শেষ t twenty ম্যাচ। আমরা বিশ্বকাপ জিততে চেয়েছিলাম, জোর করে কোনো পরিস্থিতি তৈরি করার থেকে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া উচিত। সবাই জানতো এরপরে কি হতে চলেছে। এটাই সময় নতুন প্রজন্মের হাতে দায়িত্ব তুলে দেওয়ার। অসাধারণ সব ক্রিকেটার রয়েছে দলে, ওরাই দলকে সঠিক পথে এগিয়ে নেবে এবং দলকে আরও উঁচুতে তুলবে। ক্রিকেটের শর্টার ফরম্যাটে একশো পঁচিশটি ম্যাচ খেলেছেন কোহলি। আটচল্লিশ দশমিক উনসত্তর গড়ে করেছেন চার হাজার একশো অষ্টআশি রান। একটি শতরান সেখানে রয়েছে, সেটি এসেছিল গত বছর এশিয়া কাপে আফগানিস্তানের বিরুদ্ধে। এছাড়া কোহলির আটত্রিশটি অর্ধশত রানও রয়েছে। একমাত্র ক্রিকেটার হিসেবে দু হাজার চোদ্দো ও দু হাজার ষোলো t twenty বিশ্বকাপে, অর্থাৎ দুইটি আসরে ম্যান অব the টুর্নামেন্টের ট্রফি আছে কোহলির শোকেজে। আর এবার বিশ্বকাপ জিতে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে সমাপ্তি ঘটালেন রূপকথার। নাহিয়ান আরিফিন, অনফিল্ড।